তো তোমরা অনেকেই বলো ফিডব্যাক ভিডিও ফিডব্যাক ভিডিও, তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে আসছি ফিডব্যাক ভিডিও। অনেক বাজেটের কাজ ছিল, যে পঞ্চাশ হাজার টাকা বাজেটের মধ্যে। তো এটা স্পেশাল, আমি মানে টোটাল ভিডিওটা ক্যাপচার করানোর চেষ্টা করছি আগার থেকে করা। তো যাই হোক, আমাদের লাইটিংয়ের কাজ চলছে একদিন আগের থেকেই রাত্রিবেলা, তারপরের দিন ওদের জল ভরা যাই। তো আমরা চেষ্টা করি যাদের বাড়ি বিয়ে একদিন আগেই কাজ কমপ্লিট দেওয়ার। তো যদিও টোটাল কাজটা কমপ্লিট দেওয়া যায় না, ফ্লাওয়ার ফ্লাওয়ার ডেকোরেশনটা বাকি থাকেই। তো এটার মধ্যে ম্যাট হবে, সব কিছুই হবে। আর এটার বাজেট হচ্ছে ষাট হাজার টাকা। বলে রাখি, এই বাজেটের মধ্যেই প্যান্ডেলটা আছে, প্লাস ক্যাটারিং আছে, লাইটিং আছে, জেনারেটর আছে, ডিজে আছে, কফি পাউডার আছে, কফি মেশিন আছে, পানের লেবার আছে, তারপর ফুচকা আছে। এই সব মিলিয়ে ষাট হাজার টাকা বাজেট, ফ্লাওয়ার ডেকোরেশন। তো ওদের জল ভরা এখন এখন জল ভরার হিসেবে বার হবে, তাই একটু ভিডিও বানাচ্ছিলাম। তো এখানে ওদের ক্যামেরাম্যানও আছে, যদিও ক্যামেরাম্যানটা আমাদের না। তো শুধু আমাদের প্যান্ডেল, লাইটিং, ক্যাটারিং, কফি মেশিন, ফুচকা, তারপর হচ্ছে পানের লেবার, তারপর ফ্লাওয়ার ডেকোরেশন, এই টোটাল কিছুই ছিল। তো এই প্যাকেজের মধ্যে আমাদের কাজ চলছে আর কি। তো আমাদের এখন এই সিজনে প্রচণ্ড কাজের চাপ, যার জন্য আমি ভিডিও আপলোড করতে পারি না। তো যারা যারা আমাদের থেকে ডেকোরেশন করাতে চাও, ডেকোরেশনগুলো ভালো লাগে, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া বা ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করতে পারো। আর যারা যারা বারবার কলকাতা থেকে ফোন করো, আগেই বলে দিই, আমাদের কলকাতাতে কাজ করা হয় না, আমাদের কোচবিহার থেকে পঞ্চাশ কিলোমিটার আশেপাশেই কাজ করা হয়। ওই পঞ্চাশ হাজার টাকা হাজার টাকার মধ্যে কিন্তু টোটাল ডেকোরেশনটা, এটার মধ্যে একটা পনেরো কিলো জেনারেটর আছে, প্লাস ডিজে সেট আপ আছে, দেখতেই পাচ্ছ, ফটো স্ট্যান্ড আছে। তো সব কিছু মিলিয়ে একটা সেলফ স্টেজ আছে। তো যারা যারা এই ষাট হাজার টাকা বাজেটের, মানে কাজটা পঞ্চাশ হাজার টাকার বাজেট ছিল, একটু প্যান্ডেল বড় হওয়াতে এখানে ষাট হাজার টাকা বাজেট করা ছিল। তো যাই হোক, লাস্টে তোমাদের কাস্টমার থেকে ফিডব্যাক নেওয়ার চেষ্টা করব। আর আগের ভিডিওটা যদি এক লাখ বিশ হাজার টাকার কেউ না দেখে থাকে, অবশ্যই দেখতে পারো, সেটা টোটাল ক্যাটারিং সেট আপ ছিল। তো আলপনা বানানো হচ্ছে রাত্রেই, সব কিছু রেডি করার চেষ্টা করা হচ্ছে। এখন হচ্ছে এটা এটা হচ্ছে স্টেজ কমপ্লিট, এটা টোটাল স্টেজটা দেখতে পাচ্ছ। এটা ক্যাটালগ মেয়ের, কালারিং থিম সব কিছু মেয়ের ছিল, কুঞ্জটা মেয়ের ছিল। আর আমাদের ক্যাটালগে শুধু গেটটা হয়েছে, আর টোটাল ক্যাটালগটা ওদের ছিল মেয়ের। উপরে উপরের যে চূড়াটা দেখতে পাচ্ছ ঝাড় লাগানো, এই জায়গাটা স্পেশালি মানে অনেক ডিজাইনের পরে এই ডিজাইনটা আমার চুজ করা হয়েছে, অনেকটাই ভালো লাগে। আর রিবন, এই রিবনটা ইয়েলো কালারে লাগানো আছে ম্যাটটা। তো এই প্যাসেজটা প্যাসেজের কাজ ছিল না। তো সত্যি আমার এই সিজনে যতগুলো পার্টির বাড়িতে কাজ করছি, যতগুলা মানে আমাদের কাস্টমার ছিল, মন থেকে কাস্টমারের বাড়িতে কাজ করে আমি স্যাটিসফাই হয়েছি। পেমেন্ট নিয়ে কোনো ইস্যু নেই। সব কিছু মানে আগের কিছু আমার গত মাসের অনেক পেমেন্ট বাকি আছে, যারা যারা পেমেন্টগুলো করো নাই অবশ্যই করার চেষ্টা করো, কারণ আগের মাসের বেশিরভাগ আমার অনলাইনের কাজ ছিল, এই মাসে অনলাইনের কাজ। আর টোটাল এই মাসের পেমেন্ট ক্লিয়ার আছে। এই হচ্ছে ক্যাটারিং ক্যাট সেট আপ, যার কারণে মানে ঠান্ডা, তার কারণে ড্রেস ড্রেসটা পরানো হয় নাই, উইদাউট ড্রেস কাজ করানো হয়েছে। তো তারা কারো যদি স্পেশালি ডিমান্ড থাকে আমাদের সেটটাই লাগবে, মানে ক্যাটারিংয়ের ড্রেস লাগবে, অবশ্যই দেওয়া হবে। আর এটা হচ্ছে প্যাসেজটা, প্যাসেজটার কাজ করা হয়েছে, সম্পূর্ণ পিন ম্যাট মানে প্রিন্টেড ম্যাট দেওয়া হয়েছে। তিরিশ কিলোর জেনারেটার আছে, জেনারেটরটা ওই পাশে আছে বসানো, পরে আমি দেখাচ্ছি। তো এই হচ্ছে বিয়ে এখন শুরু, স্টেজের মধ্যে মেয়ে, ভিতরে ঢোকা যাচ্ছে না, উপরের ঝাড়টা দেখতে পারতেছো কেমন। তো চলো কাস্টমারের ফিডব্যাক নেওয়া যাক।
আচ্ছা, তোমাদের যে surprise Event Management কাজটা করে, তো কাজটা টোটাল যা বলা হয় তোমাদের দেয়, দেওয়া হয় তো?
হ্যাঁ হ্যাঁ হয়।
আর যেই বাজেটে বলা হয়েছে ওই বাজেটে দেওয়া হয়েছে তো?
হ্যাঁ, হয়েছে।
তো টোটাল ক্যাটারিং সার্ভিসের মধ্যে দশের মধ্যে তুমি কত দিবা?
দশের মধ্যে দশ।
আর ফ্লাওয়ার ডেকোরেশনের মধ্যে দশের মধ্যে কত দিবা?
দশই দেবো।
আর তোমার লাইটিং এর মধ্যে?
টোটালি, কারণ সম্পূর্ণ মন পছন্দের মতো হয়েছে। দশের মধ্যে আমি দশই দেবো।
হুম, আমরা ফুল স্যাটিসফাই করতে পারছি তো?
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ।
পরে প্রোগ্রাম হলে আমাদের।